ভালোবাসার মানুষের তোমরা জীবনে পাখি কয়ে ডাকো না, পাখি একদিন উড়াল দিয়ে যায় গা।
তো হ্যালো বন্ধুরা, আপনারা এই ইন্ট্রোটা দেখে নিশ্চয় বুঝছেন আজকে আমরা কার নগে আছি। মানে আজকে আমরা একটা নতুন একটা ইয়ের ভিডিও শুট করতেছি। তো এই ভিডিও শুটের মধ্যে আমাকে মানে সবারই চিনা কি মানে সাহেদ ভাই, Sayed youtuber বিলা জানে। আর ইয়ার ডায়লগগুলো বহুত ফেমাস ডায়লগ। তো ইয়ার নাকি আজকে ভিডিও শুট করতেছি আমরা। তো দেখতে থাকেন। তো দেখেন কেমন করে সাহেদ ভাই হুইয়া রয়েছে বিছানার মধ্যে, হুইয়া হুইয়া মোবাইলই করতেছে। তো আমরা ভিডিও শুট করতেছি। আসলে সাহেদ ভাই একটা মজার মানুষ। আর এনা হলো মানে শুটিং এর কিছু দৃশ্য, মানে শুটিং কি হিসাবে করা হয় এনার কিছু সিন আমরা দেখানোর চেষ্টা করতেছি। তো ই করতেছে মানে বুঝিয়ে দিতেছে আর কি কেমন করে। তো বুঝানো হইতাছে, একবার না দুইবার করে শুট নেওয়া হয়, মানে একবার ভালো না হলে আরেকবার ভালো। তো রাত করে শুট আসাল, তো ওই জন্য মানে অল্প ই আসাল, মানে লাইটের দিয়ে আমরা ই করতেছি যেখানটা পারি আর কি, মানে রাইতে ই করে ই করা হইতাছে। তো আসলে আমাগো নগে সাহেদ ভাই আছে, আমরা সাহেদ ভাইয়ের নগে মানে ভিডিও শুট করতেছি। আমাকে খুব একটা ভাগ্যের ব্যাপার। বর্তমান সাহেদ ভাই মানে বহুতই ভাইরাল একজন মানুষ, তারপরেও আমাকে টাইম মিলে আমাকে অল্প টাইম দিছে ভিডিওর মধ্যে ভিডিও করবার নিগে। তো তার নিগে সাহেদ ভাইরে অনেক অনেক ধন্যবাদ। তো আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটা অনেক ভালো আছে। তো আমাকে সাহেদ ভাইয়ের কিছু মানে আমরা ই নিমু।
রিল্যাক্স হো গয়া। রেডি?
পাশে আন্ধার করছে। মোবাইলটা বাড়ান।
হেল্পার নাই তো সব
আমার সামনে গেলে ওই যে
লাইটটা তলা থেকে ফেলে দাও।
না না, তলা উপরে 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 উপরে। কি খায় না?
তাহলে সাহেদ ভাই, ওই সাহেদ ভাই, সাহেদ ভাই, তাহলে আইছিলেন মেলা কষ্ট করাইলাম, খারাপ সারাপ পায়েন না?
কষ্ট না, মাশাআল্লাহ খুব ভালো লাগছে। কারণ তোমাকে সবার লাগে সঙ্গে আমি থাকি, খালি তোমাকে না, যত ভাই ব্রাদার আছে, বন্ধু বান্ধব, ফলোয়ার টলোয়ার আমার যত আছে, সবার লাগে সবসময় চলে খুব ভালো লাগে। তো তুমি স্পেশালি খারাপ পায় না, রাত করে তোমাকে না এনে তোমারও বহুত টাইম নষ্ট করছি। তো আজকের মতো ইনশাআল্লাহ যাই, পরবর্তী ইনশাআল্লাহ লগ পাবো নাকি?
আমাকে আসলে কি আমরা যে আপনার লগ পাইছি, আপনি যে আমাকে ভিডিও বানাইছেন, তাতে আমরা বহুত মানে বহুত একটা শান্তি পেয়েছি। মানে
সমান ভাই, আমরা সব এক সমানই।
আর আপনার দাঁত দেখলে মানে আলাদা একটা মহব্বত লাগে ভিতরে। কে কে নিগাবা
ওরে আল্লাহ মানে আল্লাহ মানে আল্লাহ দানীয় জিনিস যেটা, যে জিনিসটা আল্লাহ দিছে, যেমন তোমার ধরো আল্লাহ কিবা একটা দিছে, আমার একটা কিবা দিছে, তো আমার জিনিসটা আমার এখন ভালো না লাগলেও তোমার এখন লাগবে, তোমার কিবা একটা জিনিস তোমার আছে, তোমার এখন ভালো না লাগলেও আমার লাগবে।
আমি হ্যাঁ হ্যাঁ আপনি মানে আপনার আশার মধ্যে যেটা ফিল, মানে শান্তি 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 ভাব আছে আশার মধ্যে, মানে এই আশা বাইর করেন কোন দিকে আপনি?
একটা কথা কি জানো ভাই, মানে অ্যাকচুয়ালি ধরো তুমি একটুকা মানে কিবা একটুকা দুঃখের একটা ফিলিংস আছাও, দুঃখ কিবা একটা ভাবতেছো ভিতরে, খুব একটা ভাবনা আছে, ওটা তুমি যদি একটুকা করে আশা হাল্লা, that's enough for you.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটাই।
একদম আমি একটা কথা কইছি, তা আমি যেটা ভাবি যে ধরো আমি কষ্ট তো আছি, আমি একটু আইসা দিলাম, আমি মেলা শান্তি পাই। মানে কিছু মানুষ কষ্ট আছে, তুমি মানুষের কাছে দেখাবে নিয়ে যাবে, মানুষ সেই কষ্টটা কি মানে বাজানো ধেমালি মজাক করবো তোমার ওই কষ্ট নিয়ে, যে ও খালি কষ্ট কথা আফসোস করে। একটু করে আইসা দাও, তোমার যদি কষ্ট দিছে একটু জ্বলবো যে হেই রে এত কষ্ট দিলাম তাও কষ্ট হয় কে, হেই এটা কি করলাম আমি, জ্বলবো হইতে। এই জন্য একটু আশাটা ভালো।
সাহেদ ভাই, এই জায়গায় যাইছিলেন আসলে কি উদ্দেশ্যে এই জায়গায় আইছিলেন?
লাইটটা তো নষ্ট করে।
এই জায়গাতে অ্যাকচুয়ালি উদ্দেশ্যে আসছিলাম, ভাইটি আছে, তোমরা ইজা দাদা আছে, সিদ্দিক তাওয়াই আছে, তুমি আসাও, মানে তোমার যে ব্যক্তি আসাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো যাই আমার অ্যাকচুয়ালি মানে ঢাকসাল সিদ্দিক তাওয়াই ফোন মারসাল যে কিবা একটা শর্ট আছে অল্প একটু মানে তোমার একটা রোল করো নাকি। পরে বলছি ঠিক আছে ইনশাআল্লাহ আমি যামনি, রোল করুমনি, কারণ আমিও তোরও ভালো পাই তোমাকে লগে একটু থেকে আমি আমারও ভালো লাগে, কারণ মানুষ সবাই সবটা মেয়ে মানুষের লগে চলে খুব ভালো পায়। তো এই জন্য অ্যাকচুয়ালি আইছিলাম, তো আইনা মাশাআল্লাহ ভালো লাগছে। আর এখন বেশি দেরি করে না, রাত হতে গেছে জানাও গা।
তো একটা ভাই রিকোয়েস্ট, মানে যেটা আপনার সবচেয়ে পছন্দের একটা ডায়লগ, মানে ইনস্টাগ্রামে অত্যাধিক ভাইরাল হয়েছে, এই ডায়লগটা একবার মুখে থেকে শুনবার চাই।
ভালোবাসার মানুষের তোমরা যেন পাখি কয়ে ডাকো না, পাখি একদিন উড়াল দিয়ে যায়।